সারা পৃথিবীতে অনেক কোম্পানি আছে যারা ব্যবসা করে নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে, লক্ষ লক্ষ মানুষের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। ব্যবসা করলে সম্ভব। যত কোম্পানি, যেমন স্যামসাং কোম্পানি থেকে এলজি কোম্পানি, এই ধরনের ইলেকট্রিক ইলেকট্রনিক্স কোম্পানি থেকে শুরু করে যত কোম্পানি আছে, তারা তাদের নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করেছে এবং নিজেদের এমপ্লয়ার যারা কর্ম করে, তাদের কাজ করে, তাদেরও ভাগ্য পরিবর্তন করেছে ব্যবসার মাধ্যমে। আপনিও যদি ব্যবসা করেন, আপনিও কিন্তু জীবনে কিছু না কিছু অবশ্যই করতে পারবেন, ওই একদিন আগে অথবা একদিন পরে। ব্যবসার মাধ্যমে সব কিছুই করা সম্ভব। আমি জানি আপনি যদি চাকরি করেন, আপনার কাছে ব্যবসা করার মতো টাকা নাই, আপাতত চাকরি করেন কিছু পুঁজির জন্য, সেটা দোষের কিছু নয়। তবে একটা কথা বলে রাখি, চাকরি করলে আপনি আপনার খাদ্যের পরিবর্তন করতে পারবেন, আপনার পোশাকের পরিবর্তন করতে পারবেন, যানবাহনের পরিবর্তন করতে পারবেন। যেমন ধরেন আপনি যদি আগে ডাল ভাত খান, ব্যবসা করার না করে যে চাকরি করেন, ডাল ভাতের বদলে পরবর্তীতে আপনি হয়তো একটু সবজি, একটু ভালো খাবার খেতে পারবেন। এরপরে ধরেন আপনার যদি সুবিধা টাকা পয়সা একটু বাড়ে, বেতন সুযোগ সুবিধা বাড়লে হয়তো বা আপনি মাছ খাইতে পারবেন। আর একটু সুবিধা হলে আপনি মা মোরগ মাংস খাইতে পারবেন। আগে যদি আপনি হয়তো বাসে করে যাইতেন, এরপর দেখা গেল যে যদি আপনার বেতন সুযোগ সুবিধা ভালো হয়, সর্বশেষ বাড়তে বাড়তে এক পর্যায়ে আপনি হয়তো মাইক্রোতে করে যেতে পারবেন, ব্যাস এতটুকুই। কিন্তু আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা করলে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। জানি না আমার কথাটা আপনাদের কার কাছে কেমন লাগতেছে। আপনি যখন ব্যবসা করবেন তখন আপনার অনেক অভিজ্ঞতা হবে, আপনি একটা পর্যায়ে যেতে পারবেন। আপনি চাকরি করলেন, জিরো থেকে শুরু করলেন, ব্যবসা জিরো থেকে শুরু করলেন। যখন চাকরি করবেন, অনেক বছর ধরে আপনি চাকরি করার পর যখন আপনার একটা অভিজ্ঞতা হবে, আপনার অভিজ্ঞতা হওয়ার পর দেখা গেল যে আপনার বেতন সুযোগ সুবিধা অনেক বাড়বে, এক সময় আপনার বয়স হয়ে যাবে, আপনার পক্ষে হয়তো আর চাকরি করা সম্ভব নয়। ঠিক এমন সময় আপনি হয়তো চাকরি থেকে একটু অব্যাহতি নেবেন। তো অব্যাহতি নেবেন মানে আপনি চাকরি করবেন না, অবসর গ্রহণ করবেন। আপনি আপনার সন্তানকে ওই পোস্টে, ওই বেতনে, ওই সুযোগ সুবিধার মধ্যে বসাইতে পারবেন না, সম্ভব না। কারণ এখানে একটা কথা আছে যে আপনার সন্তানকে আপনি ওখানে দিতে পারবেন না, এইখানে পৃথিবীর কোনো কোম্পানি এইভাবে হঠাৎ করে আপনার সন্তানকে ওই পোস্টে রাখবে না, আপনার সন্তানকে ওই পোস্টে রাখবে না এই কারণে, তার কারণ অভিজ্ঞতা আপনাকে অর্জন করে নিতে হবে। আপনার সন্তান এইভাবে হঠাৎ করে ওখানে যাওয়া সম্ভব নয়। এই কারণে আপনি চাকরি না করে ব্যবসা করলে ব্যবসাতে আপনি অনেক কিছু করতে পারবেন। নিজের সেবা নিজেই করা সম্ভব। নিজের সন্তানকে আপনি যদি ব্যবসার একটা পর্যায়ে থাকেন তাহলে আপনার সন্তানকে আপনি ওই জায়গাতে এনে রেখে দিতে পারবেন, কারণ আপনার গঠন করা সেই প্রতিষ্ঠানে আপনার সন্তান ওখান থেকে শুরু করতে পারবে। কাউকে কিছু অনুরোধ করারও প্রয়োজন নেই, কারণ আপনার তৈরি করা প্রতিষ্ঠানে আপনার সন্তান চাকরি করতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। তা আপনাকে খেয়াল রাখতে হবে অন্যের গোলামি না করে ছোটোখাটো যে কোনো একটা ব্যবসা শুরু করে জীবনে অনেক কিছু করা সম্ভব। আমার জানা মতে এরকম অনেক আছে যে যারা একসময় রাস্তার পাশে বসে ফুটপাতে জামা কাপড় বিক্রি করতো, আজকে আপনি তাদের সাথে কথা বলতে হলে দুই মাস আগে তাদের থেকে শিডিউল নিতে হবে। তার কারণ হলো তাদের এরকম হাতে সময় থাকে না আপনার সাথে বসে গল্প গুজব করার, আপনার সাথে বসে এক কাপ চা খাওয়ার মতো সময় তাদের হাতে থাকে না। তার কারণ হলো তারা এখন বর্তমানে সবসময় দেশও থাকে না। এক মাসে দেখা গেল যে পনেরো দিন থাকে দেশের বাহিরে, পনেরো দিন থাকে এদিক সেদিক। তা আপনাকে যে কথাটা বলতেছি, আপনাকে অবশ্যই কথা খেয়াল রাখতে হবে যে ব্যবসা করলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন, আপনি অনেক কিছু পরিবর্তন এনে দিতে পারবেন। পরে গোলামি করে কখনো কিছু সম্ভব নয়। পরের গোলামি যারা করেছে তারা জীবনে কিছু করতে পারে নাই, পারবেও না। সুতরাং আপনার ভবিষ্যতের জন্য, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য দেশ দশের কথা চিন্তা করে আপনি পরের গোলামি না করে ব্যবসা করুন। পৃথিবীর সবাই যদিও ব্যবসা করে, ব্যবসাতে কিন্তু কোনো ক্ষতি হবে না, লাভবান কিন্তু সবাই হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। সালাম আলাইকুম।